টাকা দিয়ে দোল খাওয়া লাগে না, আল্লাহু আকবার। টাকা দিয়ে দোল খাওয়া লাগে না, বিনা টাকায় বঙ্গোপসাগরে দোল খায় আমরা। দেখেন মার্কেন্টাইল 10 মোটামুটি ভালোই রোলিং হচ্ছে, দেখতে পারতেছেন। বিশেষ করে একটু ছোটো সাইজের জাহাজগুলো এত পরিমাণ দোল খায়, আর আমরা যারা সিলিং করছি তারাই বলতে পারবো যে মানে আজকে কি পরিমাণ রোলিং হয়েছে। মোটামুটি মোট কথা কাঁপাইয়া লাইছে, দেখতে পারতেছেন। এরকম দোল খাইলে কার ভালো লাগে? আল্লাহু আকবার, এক এক ঢেউ মাথার উপরে দিয়ে যায়। আমরা যারা জাহাজে চাকরি করি তারাই শুধু বলতে পারবো, এছাড়া মনে হয় তেমন কেউ এই ঢেউ এই সাগর সম্বন্ধে তেমন আইডিয়া নাই। শুধুমাত্র ভিডিও করে আপনাদেরকে দেখাই, এই জন্য আপনারা দেখতে পারেন, কিন্তু আপনারা এখানে আসলে টিকবেন কি না এটা শিওর বলতে পারবো না। তবে অনেক কষ্ট করা লাগে। এই যে আমার জাহাজ, ও মাই গড, আমি মোবাইল ধরে রাখতে পারি না, আমার জাহাজ কি লড়া লড়ে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আমার নিজেরই জাহাজ কি লড়া লড়ে। তো একটা জাহাজও বাদ নাই যে মানে আজকে রুলিংয়ের কবলে পড়ে নাই। মারাত্মক অবস্থা দেখতে পাচ্ছেন, মানে আল্লাহু আকবার আল্লাহু আকবার, দেখতে পারতেছেন। মার্কেন্টাইল 10-এর এই বা ছোটো যেগুলো বডিগুলো আছে ওগুলা দেখতে পারতেছেন, এগুলো একটু রুলিং বেশি খায়, বিশেষ করে সেকেন্ড ক্লাস বডিগুলোতে প্রচুর পরিমাণ রুলিং হয়। আর আজকে যারা সিলিং করছে সবারই অবস্থা খারাপ, দেখতে পারতেছেন। মানে ঢেউ জাহাজের উপরে উঠা যাইতেছে অবস্থা, হ্যাঁস কভারের উপরে তাহলে ঢেউ উঠে যাইতেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।